প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 25/8/2024। আমি চলে এসেছি বাউরিয়া থানের ঘাট। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে। আমি এখানে এই পেলাম প্রথম প্রথম মানে এখানে এলাম বাউরিয়া থানার ঘাট নামটা পরিষ্কার করে তোমাদের সেই ছবিটা একবার দেখিয়ে দিচ্ছি, বাউরিয়া থানের ঘাট। তো দেখে নাও একবার এর যে পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা, সাধারণ মানুষ কেমন করে যাতায়াত করে সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। আমি চলে এসেছিলাম সকালবেলা প্রথম খেয়া বজবজ থেকে লঞ্চ ধরে বাউরিয়ার উদ্দেশ্যে এবং যাচ্ছি বাউরিয়া থানার ঘাট হয়ে। সেই একটা ছবি আমি যাবার আগে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা, বাউরিয়া থানার ঘাট, সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি সকালবেলা সাইকেল নিয়ে চলে এসেছি বজবজ থেকে লঞ্চে করে বাউরিয়া এবং বাউরিয়া ঘুরে ট্রেনের ছবি তুলে এখন আমি চলেছি ওপারে, যেটা হচ্ছে ঝাউতলা খেয়া। পেপারটা হচ্ছে বাউরিয়া থানার ঘাট, ওপারটা হচ্ছে ঝাউতলা খেয়া। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো জার্নি ছবিটা। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। তো কচুরি পানাগুলো সব আমার বাঁ দিক থেকে ডান দিকে চলে যাচ্ছে। তো দেখো তোমরা বন্ধুরা একবার ছবিটা, এটা হচ্ছে সকালবেলার ছবি। আর এখন সময় ঘড়িতে বাজলো সকাল 7:40। তো সাধারণ মানুষ কেমন করে যাতায়াত করে সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখালাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।